ভাই ইমরান, কোন এক ভয়ানক জিন হয়তো হবে, মসজিদে নামাজ পড়তে এসছে।
ওই তো চলে যাচ্ছে, ওই তো ওই তো।
তোমার কিছু নাই
ভাই, লোম খাড়াতে উঠছে ভাই, এই দেখ ভাই,
এই ও তো মসজিদে ঢুকছে।
এই ভাই জেন দেখে কুকুর ডাক কুকুর ডাকছে ভাই। ওই দেখ ওই দেখ ওই দেখ কিরম খুললো দেখ গেটটা মসজিদে। এ ভাই এ ভাই
প্রিয় বন্ধুরা, মানে এখন বাজে রাত দুটো, এই সময় মসজিদে কোনো এক জিন নামাজ পড়তে এসছে। মানে ওকে দেখে কুকুররাও কেমন ভয়ানক ডাকা শুরু করে দিয়েছে। ও মসজিদের ভিতরে ঢুকেছে। ইমরান ভাই চলো গিয়ে দেখা যাক ও কি করছে মসজিদের ভিতরে।
চল ভাই, চল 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 চল।
আস্তে আস্তে।
যাবো ভাই, ভয় লাগছে ভাই।
ও প্রতিনিয়ত গভীর রাত্রের মাঝখানে
এই কুকুরটা ওই দিক যাচ্ছে।
হ্যাঁ ভাই, ওই দেখ।
এই কুকুররা জিন আত্মাদের দেখতে পায়, মানুষ দেখতে পায় না, কিন্তু ওরা ঠিক দেখতে পায়। আল্লাহ পাক ওদের শক্তি দিয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
প্রতিনিয়ত ওই জিনটা এই মসজিদে নামাজ পড়তে আসে, ঠিক রাত দুটো বাজলে, আজকেও দুটো বেজে গেছে, ঠিক ও নামাজ পড়তে চলে এসেছে। ইমরান চোখ গিয়ে দেখ ভাই
ভাই ভাই
কোথায় গেল এখন? প্রিয় বন্ধুরা, মানে ও মসজিদ থেকে মানে আমরা গিয়েছি, মানে ও কোনো রকম ভাবে সাড়া পেয়ে গেছে। আমরা যাওয়ার সাথে সাথেই মানে ও আমাদের কেমন ভাবে তেড়ে এসেছিল মারার জন্য।
গেট খোলা আর ভিতরে নেই ভাই, কোথায় চলো
আমার মনে হয় আমার মনে হচ্ছে ও খুব ভয়ানকভাবে রেগে গেছে আমাদের জন্য।
ভাই, মসজিদের ভিতরে দেখা।
ও হঠাৎ করে এখানে করতে এলো?
ভাই মসজিদে বাড়লো, আমরা নিচে তন্ন তন্ন করে খুঁজলাম ভাই, ভাই দেখতে পেলাম না
কিন্তু ও তো মসজিদে ছিল না। ও হ্যাঁ
ভাই, আমরা তো খুঁজলাম ভাই, ওই দেখ বাগানে ঢুকে যাচ্ছে ভাই, ভাই নিচে ভাই,
চল চল, আবার কুকুর ডাকছে। এই কি হলো বল? ও এদিকে এসেছিল তো।
ভাই ভাই ওদিকে কিরম আওয়াজ হলো ভাই, মসজিদে আগুন আওয়াজ হচ্ছে ভাই, তাড়াতাড়ি।
ভাই ওখানে দাঁড়িয়ে আছে ভাই।
প্রিয় বন্ধুরা, মসজিদের মধ্যে কোনো একটা আওয়াজ হচ্ছিল, আমরা গেলাম।
আমরা বাগানের দিক যেতে, তারপর আমরা এখানে আইলাম, আসতে মসজিদের ভিতরে একটা আওয়াজ হলো, যেতে আমরা মসজিদের ভিতরে দেখি না ওই ওর ভিতরে একটা কি জিন মতো ছিল, আমরা ওই ভয় থেকে পালালাম বাইরে। ভাই ভাই
প্রিয় বন্ধুরা, আমি যেটা বলছিলাম, আমরা এই মসজিদের মধ্যে কিছু একটা আওয়াজ হচ্ছিল, আমরা গেলাম আওয়াজটা স্মরণ করে করে গিয়ে দেখলাম একটা রুমের মধ্যে হঠাৎ করে কোনো একটা ভয়ানক জিন আত্মা আমাদের সামনে চলে এলো। আমরা কি করে বুঝতেই পারিনি।
ভাই এদিকে এসো ভাই,
এ ভাই, আমার পিছনে কিছু একটা আওয়াজ হচ্ছে। গোপাল ভাই, আমাদের পিছনে একটা কিরকম একটা আওয়াজ হচ্ছে,
ভাই
কোন দিক থেকে আওয়াজটা আসছে?
ভাই এদিক থেকে ভাই,
চল চলো, কোন দিক থেকে আওয়াজ আসছে?
এ ভাই ওই দেখ, এ ভাই ওই দেখ কি মাথা উঁচু করছে ভাই, এ ভাই ওই দেখ, ওই ওই আমার মধ্যে থেকে, আমার মধ্যে থেকে কি।
এ ভাই, ঘরের মধ্যে কিছু একটা উঠে আসছে।